এখানে একটা বিষয় আছে, এই যে এই মালগুলো আছে না, এটা এইখান থেকে যেটা দুই পার্টির মাল আছে, তোমার সামনে যে ভাইগুলো বিল করেছে, তো ওই ভাইটাই মানে কি এটা যাচ্ছে আমাদের সুবাস্তু মার্কেটে আর চাঁদনি চকে।
জি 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 জি, নাম করা যে মার্কেটগুলি একদম,
হ্যাঁ, আর এই যে এই মালগুলো দেখো, এগুলো দেখা যাচ্ছে আমার বাবুরহাটে যাচ্ছে।
এই যে একদম পলি করা থাকবে, এই যে পলি করা কিন্তু ওনারা তো একদম মাদা, ওনারাও হোলসেল করে।
হ্যাঁ, এই মালগুলো ওনারা তো পাইকার, আর আমি আর আমরা হলাম মাদার হোলসেলার।
জি জি,
তো জিনিসটা এখানেই চেঞ্জ, এগুলো এক একজনের মাল এভাবে আমার চলে যায়, এইভাবে মালগুলো চলে যায় ভাই।
এই যে এভাবে চলে যায় একদম।
আর ব্যস্ত জেলা এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে নিয়ে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে নিয়ে ওনারা পাইকার করে থাকে, যেরকম বগুড়া, রংপুর, সৈয়দপুর, আটবাড়ি, ঠাকুরগাঁও, পঞ্চগড়, সীতাকুণ্ড, নাম যদি বলতেও সময় লাগে, ঠিক আছে।
জি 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 জি,
দেখা যাচ্ছে কুমিল্লা, মাইজদি, হ্যাঁ, চমনি, হ্যাঁ, নোয়াখালী, তারপরে চট্টগ্রাম, কক্সবাজার, ঠিক আছে, এইরকম করে মাধবপুর, হবিগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, ঠিক আছে, এইসব জায়গা থেকে পাইকার আসে।
এগুলি অ্যাভেলেবেল আসে আর কি।
পুনরায় আমি তোমাকে বলতে পারি, বাজার থেকে যেখান থেকে যেই দামে নেবে এই মাল, সমস্ত জায়গা যাচাই করবে, তারপরে আমার কাছে আসবে, এক কথা।
কি জি জি
আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার এখান থেকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর আরেক জায়গায় দেখছে আলী ভাইয়ের দাম আমার মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে দাম যেটা আছে আর বাইরের দামটা সেম যদি হয়, ওই মাল ওখান থেকে নিয়ে নেবে ওই মেমুটা, আর আমার মাল আমার মেমুটা নিয়ে আসবে, আমি ওনাকে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবো।
জি জি, একদম।
মিনিমাম আমার থেকে 800 টাকা বেশি দিয়ে এই মাল কিনতে হবে। আগে আসলে আগে পাবে ভাই।
এই জন্য ডল থেকে নামানো হয়ে গেছে,
3000 পিস মাল, এটা দামি মাল, 3000 পিস মাল ছিল শেষ। তাহলে বুঝে নাও আমার ম্যানেজার কি বললো এখন তোমারে।
শেষ একদম, মানে মাল শেষ, ডলের থেকে নামায় ফেলছে আর কি একদম।
হ্যাঁ, তাহলে এই জিনিসগুলো বুঝতে হবে ভাই, মানে ভালো ফেমাস সিল্ক।
শুধু এই কয় পিস থাকতেছে, মানে দামে কম,
এটাতে অফার চলতেছে, পার পিসে 500 টাকা অফার, পার পিসে 500 টাকা অফার, 6 পিসের সেট, 6 5 30, মানে 3000 টাকা।
অফার চলতেছে, পার পিসে 500 টাকা অফার, 3000 টাকা ছাড় থাকতেছে এক সেটে।
3000 টাকা এক সেট মালে আপনি কিনে জিততেছেন। ড্রেস খুবই অসাধারণ এবং রিজনেবল প্রাইসে। এই ড্রেসগুলো কিন্তু ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে, কটন ফেব্রিক্সের মধ্যে খুবই অসাধারণ। এই ড্রেসগুলো এই যে দেখেন, স্লিভসের কাজ, প্যানেলের কাজ, অল ওভার বডি কাজ, ওড়নায় কাজ, কি সুন্দরভাবে কাজ করা দেখেন।
খুবই অসাধারণ থাকতেছে দেখেন একদম মাশাআল্লাহ। দেখেন চমৎকার কিন্তু ডিজাইন, অফার পেয়ে যাচ্ছে।
এই ড্রেসটাতেও কিন্তু অফার পেয়ে যাচ্ছেন। এটার ফ্রন্ট পোর্শন, ব্যাক পোর্শন দুই সাইডে কাজ করা আছে, স্লিভসে কাজ করা আছে, ওড়নায় গর্জিয়াস ভাবে কাজ করা আছে, খুবই সফট এবং স্মুথ। এই ড্রেসটা কিন্তু প্রতিটা ড্রেসে, প্রতিটা থ্রি পিসে কিন্তু 500 টাকা করে অফার পেয়ে যাচ্ছেন।
কত করে অফার থাকবে? 500 টাকা করে অফার থাকতেছে।
মানে সেম অসাধারণ সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু আপনি পার পিসে 200 টাকা অফার পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
মাল যতক্ষণ অফার ততক্ষণ।
অফার থাকতেছে, ওগুলো অফার ততক্ষণ থাকবে নাকি?
কলেজ মাদ্রাসার ছাত্রছাত্রী যারা আছেন, মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম যারা আছেন, বাসার গৃহিণী, যাদের কাছে পুঁজি কম, টাকা কম, অল্প অল্প করে টাকা সঞ্চয় করে মনে করতেছেন যে একটা ব্যবসা করব, টাকা তো কম, কি ব্যবসা করব, আমরা তাদের জন্য এই সুযোগটা দিয়েছি।
জি জি,
মাত্র 2 পিসের ব্যবসা, 2 পিস 3 পিসের একটা সেট নিয়ে ব্যবসা করার সুযোগ।
সেট নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবে। আসসালামু আলাইকুম আলী ভাই, একদম দেখি মালের উপরে হুইয়া পড়ছেন একদম, দেখা যাইতেছে একদম।
না ভাই, মালের উপরে হেলান দেয়নি, আসলে গিয়ে কি মানে অনেক সময় ব্যস্ততার ভিতরে গিয়ে যাচ্ছে।
জি জি জি,
হ্যাঁ, এখন একটু ফ্রি দেখি এখানে উঠলাম, আর সেই ভিতরে তুমি চলে আসছে।
একদম, মানে এই মুভমেন্টটা আমি নিতে চাচ্ছিলাম এই জন্য আর কি।
না, এটা এই জিনিসটাও না, এখানে একটা বিষয় আছে, এই যে এই মালগুলো আছে না, এটা এইখান থেকে এটা দুই পার্টির মাল আছে, তোমার সামনে যে ভাইগুলো বিল করেছে, তো ওই ভাইটাই মানে কি এটা যাচ্ছে আমাদের সুবাস্তু মার্কেটে আর চাঁদনি চকে।
জি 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 জি, নাম করা যে মার্কেটগুলি একদম,
হ্যাঁ, আর এই যে এই মালগুলো দেখো, এগুলো দেখা যাচ্ছে আমার বাবুরহাটে যাচ্ছে।
এই যে একদম পলি করা থাকবে, এই যে পলি করা কিন্তু ওনারা তো একদম মাদা, ওনারাও হোলসেল করে।
হ্যাঁ, এই মালগুলো ওনারা তো পাইকার, আর আমি আর আমরা হলাম মাদার হোলসেলার।
জি জি,
তো জিনিসটা এখানেই চেঞ্জ, এগুলো এক একজনের মাল এভাবে আমার চলে যায়, এইভাবে মালগুলো চলে যায় ভাই।
এই যে এভাবে চলে যায় একদম।
আর ব্যস্ততার মাঝে আজকে না আসলে কি বলবো, মানে অনেক ক্লান্তর ভিতরে আছি, মানে আমি বেশি তোমার সময় দিতে পারবো না, এগুলো দেখায় দাও, এগুলো যাচ্ছে।
জি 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 জি, এই যে এরকম পেডি বাই পেডি থাকতেছে, দুইটা দুই জিনিস, একটা মাদার হোলসেলার আর একটা হলো হোলসেলার।
আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যদি আপনাদের ভালোবাসা থাকে
মানে মাদার হোলসেলার থেকে নিয়ে হোলসেল বিক্রি করে।
ভাই, বাংলাদেশের 64টা জেলা এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে নিয়ে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে নিয়ে ওনারা পাইকার করে থাকে।
জি জি
যেরকম বগুড়া, রংপুর, সৈয়দপুর, আটবাড়ি, ঠাকুরগাঁ, পঞ্চগড়, সীতাকুণ্ড, নাম যদি বলতেও সময় লাগে, ঠিক আছে।
জি জি জি,
দেখা যাচ্ছে কুমিল্লা, মাইজদি, হ্যাঁ, চমনি, হ্যাঁ, নোয়াখালী, তারপরে চট্টগ্রাম, কক্সবাজার, ঠিক আছে, এইরকম করে মাধবপুর, হবিগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, ঠিক আছে, এইসব জায়গা থেকে পাইকার আসে, খুলনা থেকে আসে, রাজশাহী থেকে আসে, চাপাই থেকে আসে, কানসাট থেকে আসে, কোন জায়গা থেকে আসে না।
এগুলি অ্যাভেলেবেল আসে আর কি। তো বরাবর একটা জিনিস
আমি বলি না, তোমার আল্লাহ পাক তোমার নিয়তকে দেখেন, আল্লাহ পাক তোমার নিয়ত।
জি জি, বরাবর তাইলে একটা কথা বলা যায় যে যাদের থেকে হোলসেল থেকে খুচরা দাম নেয় তাদের থেকে আপনার এই জায়গায় অনেক কমে পাবে নাকি?
হ্যাঁ, ভাই, আমি এই মাল ধরে আমি তোমাকে বলতে পারি, বাজার থেকে যেখান থেকে যেই দামে নেবে এই মাল, সমস্ত জায়গা যাচাই করবে, তারপরে আমার কাছে আসবে, এক কথা।
জি জি
আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার এখান থেকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর আরেক জায়গায় দেখছে আলী ভাইয়ের দাম আমার মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে দাম যেটা আছে, আর বাইরের দামটা সেম যদি হয়, ওই মাল ওখান থেকে নিয়ে নেবে ওই মেমুটা, আর আমার মাল আমার মেমুটা নিয়ে আসবে, আমি ওনাকে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবো, গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবো যদি এই মালটা আনতে পারে।
জি জি, একদম টাকা রিটার্ন দিয়ে দিবেন
আমি তোমাকে বলে দিই, মিনিমাম আমার থেকে 800 টাকা বেশি দিয়ে এই মাল কিনতে হবে। এটা অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করতেছে, কিন্তু এটা অরিজিনাল ইন্ডিয়ান, আলী ভাই নিজস্ব প্রোডাক্ট।
800 টাকা বেশি দিয়ে। জি জি, একদম কথা ক্লিয়ার কাট একদম।
কথা ওপেন। আমি কি বললাম, কাউকে যদি আমি চাচ্ছি আজ দীর্ঘদিন ধরে কি কোনো এক ভাই এসে মানে আমার থেকে গাড়ি ভাড়াটা অথবা মালের টাকাটা নিয়ে যাক, এখন পর্যন্ত আমি পাইনি।
জি জি, এই লোকটা এখনো পাওয়া হয়নি, একদম
এটা এর চেয়ে বড় আর নিয়ামত কি লাগে? একজন আসলেও আমি দেখা যাচ্ছে নিজেকে কোনো কিছুই করতাম, আজ পর্যন্ত আসেনি।
এখন পর্যন্ত আসে নাই। আমরা তো অনেকজনে আপনাদের কন্টিনিউ ভিডিও করি।
আমার কথাটা হচ্ছে গিয়ে কি, এইগুলো কোয়ালিটি খুব হিউজ কোয়ালিটি, মানুষের দামগুলো জানা আছে।
জি জি
আমি বলি কি ভাই, বাইরে যে দামে পাও।
জি জি
আচ্ছা আরেকটা কথা, আমার ব্রাঞ্চ কয়েক জায়গা আছে, আমার ব্রাঞ্চ থেকে আনলে হবে না, আমার ব্রাঞ্চ থেকে আনলে তো ওই দামই পাবে।
জি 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 জি,
তো বাইরে যদি সেম দামে পায় তাহলে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন।
একদম রিটার্ন।
এই যে কোয়ালিটি দেখো না, কালার কম্বিনেশন গুলো দেখো, এটা সাতটা কালার, সাতটা কালার, আর এগুলা খুব কোয়ালিটি ফুল মাল।
একদম কালার গুলো 7টা কালার থাকতেছে, একটা ডিজাইনের 7টা কালার।
দেখাবে ওই যে এই মালটা ডিসপ্লেটা কোথায়, এটা কি খুলে দেওয়া হয়েছে?
এটা মাল শেষ,
ও এটা এক পেটি যে আসলে আগে আসলে আগে পাবে ভাই।
এই জন্য ডল থেকে নামানো হয়ে গেছে,
3000 পিস মাল, এটা দামি মাল, 3000 পিস মাল ছিল শেষ। তাহলে বুঝে নাও আমার ম্যানেজার কি বললো এখন তোমারে।
শেষ একদম, মানে মাল শেষ, ডলের থেকে নামায় ফেলছে আর কি। একদম শুধু এই কয় পিস থাকতেছে, মানে দামে কম।
হ্যাঁ, তাহলে এই জিনিসগুলো বুঝতে হবে ভাই, মানে ভালো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আর আমার বিকাশ নাম্বার তো আছে, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে অনলাইনে টাকা দিয়েন না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি একদম সব কালেকশন দিয়ে মানে ভরে ফেলাইছেন একেবারে।
কালেকশন তো ভাই আছে, অসংখ্য কালেকশন। আর মাল দেখতেছেন যে কি আওলা ঝাওলা দোকান আছে ভাই।
এটা তো সব সময় থাকে মনে হয়
এমন একটা সময় আপনি আসলেন যে মানে মানে বেচা কিনা আল্লাহর রহমত আপনাদের দোয়ায়।
একদম, এই যে এরকম আউলা জাউলার অবস্থা দেখেন একেবারে
এই যে মাল যে দেখাইছি অস্থির করে ফেলাইছে কাস্টমার।
একদম। এই যে এদিকে একদম,
এখন একটু লাঞ্চের টাইম, লোকজন একটু কম, আপনার সাথে ভিডিও করতে পারতেছি, কথা বলতে পারতেছি।
এই জন্য আর কি একটু চান্স পাইলাম আর কি। আচ্ছা, সরাসরি যারা আসবে তারা কিভাবে আসবে একটু বলে দেন তো ভাই।
সরাসরি আসলে প্রথমে নামটা মনে রাখতে হবে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
এটা গুগল মুগল যে কোনো জায়গায় সার্চ দিলেই হবে নাকি?
গুগলে সার্চ দিলেও আমাদের অ্যাড্রেসটা পাবেন।
একদম
তো famous silk industries, Mirpur section 11, road number 11, line number 1, দোকান নাম্বার 1, বাড়ি নাম্বার 1।
একদম সহজ সবকিছু একদম।
একদম সহজ। ইন শর্ট আপনাকে বলে দিই, মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ডের পাশেই যে ব্র্যাক ব্যাংকের শাখাটা আছে, এটার পাশ দিয়ে যে রাস্তাটা পূর্ব দিকে আসছে, এই রাস্তা ধরে সোজা চলে আসবেন ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের শোরুম।
জি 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 জি। আচ্ছা, যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার, যে নাম্বারটা দেওয়া থাকবে এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ভিডিও কলে মাল দেখে পছন্দ করে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে। আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে হচ্ছে আমরা প্রথমে দেখাচ্ছি যেটা, এগুলো হচ্ছে দেশীয় প্রোডাক্ট।
মানে এই দেশীয় প্লাস নিজস্ব নাকি?
দেশীয় প্রোডাক্ট আমাদের নিজস্ব মিলের মাল, দেশীয় প্রোডাক্ট আমাদের নিজস্ব মিলের মাল, ফ্যাক্টরির মাল।
আচ্ছা,
এগুলো হচ্ছে একেবারে চিপ রেটে, মাত্র মাত্র 650 টাকা পার পিস, মাত্র 650 টাকা পার পিস শুরু।
একদম চিপ রেটে পার পিস। বুটিক্সের আইটেম নাকি?
জি, 1300 টাকার ভিতরেই আপনি এই কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি আছে, এক একটার এক এক রকম প্রাইস।
দেশীয় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে একদম। জি জি। আচ্ছা একটু
আমি কোনোটা ইন্ডিকেট করে দাম বলবো না, কারণ হচ্ছে আমাদের কাস্টমাররা যারা আমাদের কাছ থেকে নিয়ে যায় তারা পাইকারি কিনে নিয়ে যায় এবং খুচরা সেল করে। ভিডিওটা যেহেতু ওপেন সবাই দেখতেছে, তো আপনার কাস্টমাররা দেখলে আপনাদের অসুবিধা হবে, মাল বেচতে পারবে, বেচতে সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা একটা ডিজাইন থাকতেছে একদম
তো এই যে প্রোডাক্টটা দেখতেছেন, গলায় এবং প্যানেলে খুবই সুন্দরভাবে কাজ করা। এই ড্রেসটা কিন্তু 3D প্রিন্টের মধ্যে খুবই রিজনেবল প্রাইসে।
একদম সুন্দরভাবে একটা কাজ থাকতেছে দেখেন।
এই ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ, খুবই চমৎকার এই ডিজাইনগুলো, গলায় এবং প্যানেলে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, মানে অসাধারণ।
ও মাশাআল্লাহ দেখেন চমৎকার, কিন্তু প্রত্যেকটা কিন্তু প্যানেলে সহ কাজ করা থাকতেছে, কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকবে একদম
এগুলাকে অনেকে ইন্ডিয়ান বুটিক্স বলে সেল করে, অনেকে পাকিস্তানি বুটিক্সের রেপ্লিকা বলে, অনেকে অরিজিনাল পাকিস্তানি বলেও সেল করে।
বলে সেল করতেছে একদম।
এমন সব মানে মানে সুন্দর সুন্দর কাজ আছে আমাদের ড্রেসগুলা।
এই দেখেন এটার কাজগুলি দেখেন মাশাআল্লাহ, এটা বুকেও কিন্তু কাজ করা থাকতেছে নাকি?
এবং কাপড়টা কি, কাপড়ের কোয়ালিটিটা ভাই খুবই অসাধারণ, খুবই সফট এবং স্মুথ কাপড়ের মধ্যে, খুবই মানে কোয়ালিটিফুল কাপড়।
একদম দেখেন
এগুলো কাপড়ে কিন্তু রং কষার 100% গ্যারান্টি আছে, ছিঁড়া পাড়া যে কোনো সমস্যা থাকলে আপনারা চেঞ্জ পাবেন।
রং কষে 100% গ্যারান্টি থাকবে নাকি? আচ্ছা, এই যে এটা কি আরেকটা ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ দেখেন একদম
জি, এই যে আরেকটা ডিজাইন, এইভাবে কিন্তু দেখেন একটার পর একটা ডিজাইন, ডিজাইনে কিন্তু অভাব নেই, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
একদম দেখেন দারুণ সব কালেকশন কিন্তু থাকতেছে কিন্তু।
মানে যে কোনো ডিজাইন দেখলে কিন্তু আপনার মন চাইবে যে এই ডিজাইন কোনটা রেখে কোনটা নিব, মানে আপনার চোখ ধাঁধিয়ে যাবে, মন চাইবে যে কোনটা রেখে কোনটা নেই।
কোনটা থেকে কোনটা নিবেন এই দেখেন একদম একদম দেখেন ভরপুর।
এই যে দেখেন, মানে ডিজাইনের অভাব নেই ভাই, খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং প্রাইসটা খুব, জি অবশ্যই
এই দেখেন, এই যে এগুলি অবশ্যই রেট জানতে হলে এই হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। ওরে ভাই এটা কি অবস্থা দেখেন, একদম কাজ দেখেন একদম ভরপুর নাকি? আচ্ছা আচ্ছা, এই যে এটা কি সাদাবাহার না কি বলে জানি, সাদাবাহার যেটা বলে আর কি।
খুবই সুন্দর সুন্দর ভাই ড্রেসটা। এই যে দেখেন, এটা সাদা বাহার ভাই, এই যে দেখেন, এই যে দেখেন খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা ওড়না।
এই যে কাটওয়ার্কে কাজ করা থাকবে, কোন
আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে আর কি।
এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, মানে এই ড্রেসগুলো পরে যেই আরামটা পাবেন আমাদের মা বোনেরা, মানে মানে এটার এক কথা, এটা যদি একবার ব্যবহার করেন আপনি ফ্যান হয়ে যাবেন।
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ, বিক্রি করতেও খুব একদম।
জি, এই যে দেখেন, এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই কিন্তু 4টা 3টা করে কালারের সেট থাকবে।
এই যে কালোর ভিতরে মাশাআল্লাহ, কালো চারটা তিনটা করে কালার আছে, পুরো সেটই নিতে হবে নাকি?
যারা নেবেন তারা সেট বাই সেট নেবেন। আর হচ্ছে এই যে দেখেন পাকিস্তানির first master copy, master copy আমাদের দেশীয় বুটিক্স, আমাদের মিলের মাল, আমাদের ফ্যাক্টরি মাল, খুবই অসাধারণ সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে, এত চিপ প্রাইসে কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না।
আচ্ছা, এই first master copy থাকতেছে। আচ্ছা
এই যে ড্রেসটা দেখেন, খুবই অসাধারণ সুন্দর এই ড্রেসটা কিন্তু পাকিস্তানির ইন্ডিয়ান রেপ্লিকা, পাকিস্তানি ইন্ডিয়ান কপি।
আচ্ছা, এই মাশাআল্লাহ দেখেন, এটা ফুল বডিটা থাকতেছে নাকি? কাজ করা থাকবে, ইন্ডিয়ান কপি,
এটা হচ্ছে ইন্ডিয়ান কপি, পাকিস্তানির ইন্ডিয়ান কপি।
মানে পাকিস্তান রে ইন্ডিয়ান কপি করছে আর কি।
এটাকে হ্যাঁ, এটা কিন্তু আপনি খুচরা দোকানদার যারা আছে তারা কিন্তু এটাকে পাকিস্তানি বলেই সেল করে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা আমাদের নিজস্ব মিলের মাল, কোম্পানির মাল।
আচ্ছা, পাকিস্তানি বলেই সেল করে আর কি।
এই যে দেখেন, এই ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ সুন্দর।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন, একদম দারুণ সব কালেকশন কিন্তু থাকতেছে।
এভাবে দেখেন, মানে ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ। এই যে দেখেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, প্রায় 0 mm সিকোয়েন্স দিয়ে কাজ করা খুবই সুন্দরভাবে।
0 mm সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে,
এটার ওড়নাটা দেখেন, আরেকটা সুন্দর ওড়না, কোটা ওড়না দেওয়া আছে এবং দু সাইডে কাটওয়ার্ক করা, খুবই অসাধারণ সুন্দর।
কোটা ওনা দেওয়া থাকবে, কাটওয়ার্ক কাজ করা থাকবে।
মানে এই ড্রেসগুলা মান এবং ডিজাইন নিয়ে মানে
এই দেখেন একদম, এটা একদম রিয়েল স্টোনের কাজ করা নাকি একদম।
রিয়াল স্টোনের কাজ করা ভাই, রিয়াল স্টোন কাজ করা প্লাস সিল্কের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা।
এই দেখেন, এটা হলো প্যানেলের কাজ করা থাকবে, সিল্কের ভিতর থাকতেছে,
এই ড্রেসগুলা কিন্তু খুবই মানে এটা খুবই হিট মাল।
খুবই হিট মাল কিন্তু,
এই যে একটা ড্রেস দেখতেছেন, এটা কিন্তু নিয়ে ভালো একটা প্রফিট করার সুযোগ আছে। এটাতে অফার চলতেছে, এটা সুযোগ, এটা হচ্ছে আপনার, এটাতে অফার চলতেছে পার পিসে 500 টাকা অফার, পার পিসে 500 টাকা অফার, 6 পিসের সেট, 6 5 30, মানে 3000 টাকা।
একদম ভালো একটা প্রফিট করতে পারবে। এটা রেটটা ওইভাবে দেওয়া থাকবে নাকি? অফার চলতেছে, পার পিসে 500 টাকা অফার, 3000 টাকা ছাড় থাকতেছে এক সেটে।
3000 টাকা এক সেট মালে আপনি কিনে জিততেছেন। যদি আমাদের হোলসেল প্রাইসেও সেল করেন, তাও পার পিস এক সেট মালে 3000 টাকা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, তারপরেও পার পিসে 500, 3000 টাকা ব্যবসা করতে পারবে,
তো এই সেটগুলো কিন্তু অফার ততক্ষণ, মাল যতক্ষণ।
মাল যতক্ষণ থাকবে। আচ্ছা, তারপর
জি, এই যে দেখেন আরেকটা ড্রেস খুবই অসাধারণ এবং রিজনেবল প্রাইসে। এই ড্রেসগুলো কিন্তু ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে, কটন ফেব্রিক্সের মধ্যে খুবই অসাধারণ। এই ড্রেসগুলো এই যে দেখেন, স্লিভসের কাজ, প্যানেলের কাজ, অল ওভার বডি কাজ, ওড়নায় কাজ, কি সুন্দরভাবে কাজ করা দেখেন।
খুবই অসাধারণ থাকতেছে দেখেন, একদম মাশাআল্লাহ, একদম দেখেন দারুণ সব কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে আরেকটা ড্রেস,
এই দেখেন একটা ড্রেস মাশাআল্লাহ দেখেন চমৎকার,
এটা কিন্তু front portion all over body gorgeous, back portion কাজ করা এবং স্লিভসে কাজ করা খুবই সুন্দরভাবে, এবং ওড়নায় কাটওয়ার্ক করা, জরি সুতা দিয়ে খুবই সুন্দর কাজ করা।
স্লিভসে কাজ করা থাকবে, অন্যায় কাটওয়ার্ক করা, জরি সুতার কাজ করা থাকবে। আচ্ছা,
এই ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ সুন্দর। এই যে ড্রেসগুলো, আরেকটা ড্রেস দেখেন খুবই অসাধারণ, একদম 0 mm,
একদম দেখেন 0 mm সিকোয়েন্সের কাজ, মানে সিকোয়েন্স বোঝাই যায় না একদম একেবারে।
বোঝাই যায় না এত, মানে আপনি এত সফট এবং স্মুথ যে হাতে দিলে মানে কোথাও ধরার, হ্যাঁ কালারটাও কিন্তু জোস, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক।
আর কালারটাও একদম জোস থাকতেছে কিন্তু একদম। আচ্ছা,
এই যে ড্রেসটা দেখতেছেন, এই ড্রেসটা কিন্তু আপনার,
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু ডিজাইন, অফার পেয়ে যাচ্ছে।
এই ড্রেসটাতেও কিন্তু অফার পেয়ে যাচ্ছেন। এটার ফ্রন্ট পোর্শন, ব্যাক পোর্শন দুই সাইডে কাজ করা আছে, স্লিভসে কাজ করা আছে, অন্যায় গর্জিয়াস ভাবে কাজ করা আছে, খুবই সফট এবং স্মুথ। এই ড্রেসটা কিন্তু প্রতিটা ড্রেসে, প্রতিটা থ্রি পিসে কিন্তু 500 টাকা করে অফার পেয়ে যাচ্ছেন।
কত করে অফার থাকবে? 500 টাকা করে অফার থাকতেছে, সেম
মানে সেম এর আগে যেটা বলেছি, পার পিসে 500 টাকা হলে 3000 টাকা এক সেটে মালে, এটাতেও কিন্তু সেম এক সেটে কেনায় জিততেছেন, মানে কিনায় 3000 টাকা জিতে যাচ্ছেন।
লাভ করতে পারবে ওনারা। কেনায় 3000 টাকা জিততেছে এক সেটে,
যদি কিনা দামেও সেল, আমাদের দামেও সেল করেন, তাও কিন্তু আপনি 3000 টাকা জিতে যাচ্ছেন।
3000 টাকার ব্যবসা করতে পারবে এক সেটে।
এই যে ড্রেসটা দেখতেছেন খুবই অসাধারণ সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু আপনি পার পিসে 200 টাকা অফার পেয়ে যাচ্ছেন, পার পিসে 200 টাকা।
ওয়াও, পার পিসে 200 টাকা, একদম মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
মানে চমৎকার, মানে এই সেটে কিন্তু আপনি পার পিসে 200 টাকা হলে কি 5 পিসের যদি সেট থাকে তাহলে 1000 টাকা, 6 পিসের সেট থাকলে 1200 টাকায় জিতে যাচ্ছেন।
1000 টাকা, 1200 টাকা জিতে যাচ্ছে। আচ্ছা,
এই যে ড্রেসটা দেখতেছেন, এটাতে পার পিসে কিন্তু 400 টাকা অফার চলতেছে, 400 টাকা পার পিসে 400 টাকা।
400 টাকা। আচ্ছা,
তার মানে কি 6 পিসের সেট 2400 টাকা।
ইয়া 2400 টাকা ইয়া কিনায় জিততেছে।
যে এই যে একটা সেট দেখতেছেন, কিনাই জিততেছেন, এই যে একটা সেট দেখতেছেন, এই ডিজাইনের মধ্যে যে সেটটা আছে 6টা কালারের একটা সেট, পার পিসে 500 টাকা করে 3000 টাকা এক সেটে জিততেছেন।
এই
এগুলো কিন্তু অফার প্রাইস, যেগুলো অফার প্রাইস আছে সেগুলো বলতেছি আপনাকে।
3000 টাকা এক সেটে অফার প্রাইস থাকতেছে, যেগুলি অফার থাকতেছে ওগুলো অফার ততক্ষণ থাকবে নাকি?
মাল যতক্ষণ অফার ততক্ষণ, মাল যতক্ষণ অফার ততক্ষণ। এই যে ড্রেসটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা হোয়াইটের ভিতরে।
মাশাআল্লাহ, একদম হোয়াইটের ভিতরে একদম নাকি?
এটা কিন্তু 4টা কালার আছে। এই যে ড্রেসটা দেখেন খুবই অসাধারণ সুন্দর একদম।
চারটা কালার থাকতেছে একদম, দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু।
এই যে দেখেন এই ড্রেসগুলা। এছাড়াও কিন্তু আপনারা আমাদের শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন দুই কালারের সেট, দুই কালার সেম প্রিন্টের মধ্যে দুইটা করে কালার 1700 টাকা মাত্র।
এই দেখেন ড্রেসগুলো দেখেন, দুই কালারের সেট
আমরা যে ভিডিওটা বলে আসতেছি, যারা স্কুল কলেজ মাদ্রাসার ছাত্রছাত্রী যারা আছেন, মসজিদের ইমাম খতিব মুয়াজ্জিন খাদেম যারা আছেন, বাসার গৃহিণী, যাদের কাছে পুঁজি কম, টাকা কম, অল্প অল্প করে টাকা সঞ্চয় করে মনে করতেছেন যে একটা ব্যবসা করব, টাকা তো কম, কি ব্যবসা করব, আমরা তাদের জন্য এই সুযোগটা দিয়েছি।
1700 টাকা। জি জি,
মাত্র দুই পিসের ব্যবসা, দুই পিস থ্রি পিসের একটা সেট নিয়ে ব্যবসা করার সুযোগ।
সেট নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবে।
এগুলো হচ্ছে জমজম লোন, অনেকে বলে এটা পিকে ফাইন কটনের রেপ্লিকা ফার্স্ট মাস্টার কপি।
জি জি,
এগুলো হচ্ছে পাকিস্তানিগুলো, অরিজিনালগুলো অনেক দাম।
অনেক দাম। আর এটা হবে ওটার মাস্টার কপি থাকতে,
এটা হচ্ছে পাকিস্তানির first master copy, similar copy, পাশাপাশি রাখলে 19-20 হবে না, এমন একটা কোয়ালিটির মাল।
একদম সেম টু সেম থাকবে।
তো এই মালগুলো আপনারা নিয়ে মাত্র 1700 টাকায় দুই পিস থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসা শুরু করতে পারেন 1700 টাকা দিয়ে।
আচ্ছা, ব্যবসা শুরু করে দিতে পারবে নাকি? মাত্র 1700 টাকায়,
মার্কেটে এগুলো খুচরা প্রাইস 1300, 1400, 1500 টাকা করে সেল করে। মিনিমাম আপনি 200 টাকা ব্যবসা করলেও কিন্তু আপনি যদি সারাদিনে আপনি যদি দুই সেট মাল বিক্রি করতে পারেন তাহলে কত, 200 200 400 800 টাকা ব্যবসা করতে পারলেন, 800 টাকা ব্যবসা করতে পারলেন।
800 টাকা থাকতেছে। আচ্ছা
আপনার বাসায় আপনার যদি গৃহিণী হন আপনার হাজবেন্ডকে হেল্প করতে পারলেন, আপনি যদি শিক্ষক হন তাহলে আপনার সংসারে হেল্প করতে পারবেন, আপনি যদি ছাত্র হন নিজের পড়ালেখায় নিজেকে খরচ চালিয়ে যেতে পারবেন।
আচ্ছা, পাশাপাশি খরচ চালাই যেতে পারবে।
এইভাবে কিন্তু এই সেটগুলো কিন্তু অসংখ্য ডিজাইন আছে ভাই, হিউজ কালেকশন আছে, অনেক ডিজাইন আছে।
হিউজ কালেকশন আর ডিজাইন থাকতেছে, একদম ভরপুর কালেকশন। যাদের লাগবে খালি ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে নাকি?
এট এ টাইম আমাদের এখানে আসলে, এট এ টাইম আপনি আমাদের শোরুমে আসলে কিন্তু 2 শতাধিক ডিজাইন পেয়ে যাবেন। আর যে ডিজাইনগুলো আপনার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে নক দিবেন, আমরা প্রাইস বলে দিব। ভিডিও যেতে ওপেন, আমরা প্রাইস বলি না। এখানে আসলে কিন্তু আপনারা আড়ি কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, কারচুপি কাজ করা, বিভিন্ন রকমের থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
আরি কাজ করা, বিভিন্ন স্টাইলের সিকোয়েন্সের কাজ করা বিভিন্ন থাকতেছে নাকি? আর এই যে এগুলি স্টক এভাবে থাকতেছে নাকি? এরকম একদম
আর আমাদের কাছে কিন্তু প্রতিদিন এরকম ট্রাকে ট্রাকে মাল আসে চলে যায়, ঠিক আছে, ওইভাবে চলে যায়।
প্রতিদিন আসে আবার ওইভাবে চলে যায় নাকি?
বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আমরা মাল পাইকারি হোলসেল করে থাকি।
ডেলিভারি হোলসেল দেওয়া থাকে নাকি?
এই যে আমাদের এখানে আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান পাটি শাড়ি, তারপরে বিয়ের ওড়না, মানে একই ছাদের নিচে আপনার দোকান সাজানো, শোরুম সাজানোর জন্য যা যা লাগে আপনারা নিয়ে যেতে পারবেন।
এগুলি সব লেহেঙ্গা নাকি? মানে সবই থাকতেছে এক শোরুমের ভিতরে।
আর দেখেন এই যে থ্রি পিসগুলো, এগুলা কিন্তু সবই লোন, সবই লোন।
জি জি, সবই লোন।
এই যে দুই পিসের সেট যেটা বলেছি, এগুলা কিন্তু প্রত্যেকটা দেখেন পেটি পেটি, দুই কালার, একই ডিজাইনে দুইটা কালার, একই ডিজাইনে দুইটা করে কালার, মানে এক সেট এক সেট করে আপনি মাল এভাবে যে কোনো সেট লাগে আপনি নিতে পারবেন।
জি জি, এই যে দুই কালারেই একটা সেট থাকতেছে, দুই কালারের সেট একদম।
মাত্র 1700 টাকা হলে কিন্তু আপনি এক সেট মাল নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবেন।
ওকে,
এখানে আসলে কিন্তু খুবই সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। শাড়ি কিন্তু আমাদের আরেকটা কথা বলে রাখি, আমাদের তাঁতের শাড়ি যেগুলো আছে, টাঙ্গাইল শাড়ি, এগুলো কিন্তু মাত্র 650 টাকা থেকে শুরু, 650 টাকা করে আপনি শাড়িগুলো নিতে পারবেন।
জি জি, মাত্র 650 টাকা থেকে শুরু।
এখানে কিন্তু আরো অসংখ্য ডিজাইনে কিন্তু শাড়ি পেয়ে যাবেন, কাতান শাড়ি, তারপর হচ্ছে কাতান শাড়ি, তারপরে বেনারসি শাড়ি, মানে অসংখ্য শাড়ির ডিজাইন, তারপরে লেহেঙ্গা, লেহেঙ্গা মাত্র 3600 টাকা থেকে শুরু।
অনেক অনেক শাড়ি থাকতেছে, বেনারসি শাড়ি
হাতে যেটা নিয়ে আছি সেটার কথা বলছি না আমরা, কারণ কোনো প্রোডাক্টের নির্দিষ্ট করে কোনো প্রোডাক্ট হাতে নিয়ে দাম বলে দিই না, ধারণা দিচ্ছি।
মাত্র 3600 টাকা থেকে শুরু। এই দেখেন চমৎকার ক্ষেত্রে থাকছে।
মাত্র 3600 টাকা দিয়ে আপনি আমাদের কাছ থেকে লেহেঙ্গা নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবেন ইনশাল্লাহ।
স্টার্টিং প্রাইস হবে লেহেঙ্গার স্টার্টিং প্রাইস মাত্র 3600 টাকা। ওকে,
এইভাবে শত শত ডিজাইনের, মানে শত শত লেহেঙ্গা আমাদের কাছে আছে। এই যে অনেক অসংখ্য ডিজাইনের লেহেঙ্গা কিন্তু আমাদের কাছে কালেকশন আছে। আপনার পছন্দ মতো আপনারা লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস এখান থেকে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। খুবই রিজনেবল প্রাইসে, খুবই চিপ প্রাইসে, মানে কি বলবো, এটা আপনি না আসলে বা আমাদের সাথে যোগাযোগ না করলে কিন্তু আপনি ধারণাই পেতেন না, মনে করবেন যে আমরা এত কমে কিভাবে দিচ্ছি।
বুঝতে পারবে না।
তো ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার দেখাবে। আসসালামু আলাইকুম।